তো বন্ধুরা, আমার যেটা ফার্ম দেখতেছেন, এই ফার্মের যে কুরকার বাচ্চা আছে, এই বাচ্চাগুনা তার মানে অ্যাকচুয়ালি বয়স হচ্ছে আজকে বিশ দিন, এক মাস কিন্তু হয়ই নাই। দেখুন বাচ্চার কোয়ালিটি কিন্তু মেলা ভালো, আর তারপরও বাচ্চারা গুনা মেলা ই আছে, টেম্পার গুনাও বহুত আছে। দেখছেন কি বাচ্চার সাইজ কিন্তু বহুত ভালো হয়েছে। আর পরবর্তীতে কি হবো দেখা যায় দিনগুনা। এই যে আমাদের বাচ্চা দেখুন পুরা টেম্পার আছে বাচ্চা, বহুত হাই কোয়ালিটির বাচ্চা এটা। কারণ দেশি কুরকার মধ্যে বহুত নির্জীবী বাচ্চা থাকে, কিন্তু এই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি নির্জীবী না। দেখছেন কি সুন্দর করে মজা করে উড়াল পাতাইছে। তারপরেও এই আপনাকে দেখা চাইতেছি যাতে এই বাচ্চাগুলো আরো ভবিষ্যৎ আমি যে যে কদিন পালি বা আমার যে কদিন থাকে সে কদিন যাতে বহুত উন্নত মানের বাচ্চা বিলা ভাবা হয়। আর আসলেও ভাবা মানে কি, বাচ্চা দেখলেই কন যায় যে না আসলে হাই কোয়ালিটির বাচ্চা না লো কোয়ালিটির বাচ্চা। দেখুন আমার ফার্মের যেটি বাচ্চা আছে সাড়ে তিনশো বাচ্চা আনছে। এবার এই বাচ্চাগুলো আমি ছোট থেকে একদিনের দিকে আজকে বিশ দিন পর্যন্ত হয়েছে বয়স গুণা, এই বয়সে যেটাহানি বাচ্চা হয়েছে আমার ঠান আলহামদুলিল্লাহ বহুত অনেক বড় হয়েছে। কিন্তু কিছু মানুষ বাবা হারে না না লো কোয়ালিটির বাচ্চা হয়েছে, কিন্তু লো কোয়ালিটির বাচ্চা এই বিশ দিনে এত বড় বড় বাচ্চাটা লালন পালন করে বড় করাটা বহুত কঠিন হয়ে পড়ে। আর আমি দেখুন এই বিশ দিনে বাচ্চাগুনা যেটাহানি বানাইছি আমার হান বহুত আলহামদুলিল্লাহ আমি এটাই সন্তুষ্ট আছি, যাতে আরও পরবর্তীতে দিনগুলো যাতে আইফু এই দিনগুলো মানে এই বাচ্চার থেকে আমি একটা কথাই আছে যে আমার মনের ইচ্ছা আছে যে আমি ফার্ম খুলুম কিবা একটা না কিবা করুম, সেই উদ্দেশ্যে আমি আসলেও এই ফার্মগুনা খুলছি। লাভ বর্তমান পর্যন্ত লস হয় নাই। আর আপনি কাছে দোয়া করুন, আপনারাও দোয়া করুন আমার ফার্মে যাতে কোনো ধরনের লসের কোনো প্রভাব পড়ে না, যাতে যে তিন চারটা ব্যাচ বেচলাম বা তাতে কিছু তাতে বহুত একটা লাভালাম্বির আশা করেছেন, যাতে মানুষের বেতে পরিশ্রমিক করা বা কামলা দেওয়ার থেকে মেলা ভালো কোয়ালিটি। দেখুন বহুত ভালো হয়েছে, আশা করি আমি বহুত সাকসেস।